হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আরও কিছু নতুন শব্দের ব্যবহার দেখব। প্রথমটা কি আছে দেখেন, নুয়ার। নুয়ার মানে কি? ডটার। এটা কি নাউন। ওয়াইও লিয়াঙ্ক নুয়ার, আমার দুইজন মেয়ে আছে। পংইয় নাউন। থাসি ওয়াদা হাও পংইয়, সে হচ্ছে আমার ভালো বন্ধু। পিয়াওলিয়াং, পিয়াওলিয়াং কি? অ্যাডজেক্টিভ। পিয়াওলিয়াং দেখতে সুন্দর। নিদা ইফু জিয়ান পিয়াওলিয়াং। আবার এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয় যে এই মেয়েটি অনেক সুন্দর। আবার বলতে পারেন যে তার মেয়ে অনেক সুন্দর। নুয়ার থাদা নুয়ার হ্যান পিয়াওলিয়াং। পিঙ্গুয়া আপেল। নিশিয়াং পুশিয়াং, তুমি চাও কি চাও না। শিয়াং অর্থ চাওয়া, পুশিয়াং না চাওয়া। তুমি কি চাও কি চাও না। ছি গ পিঙ্গ, তুমি কি আপেল খেতে চাও কি চাও না। ছি নাম্বার। ইকো সিং ছি ইয় সি থিয়েন, এক সপ্তাহে 7 দিন। ছিয়ান মানি। ইকো পিঙ্গুও সান খোয়াই ছিয়ান, একটা আপেল 3 টাকা। ছিয়ান মিয়ান before, in front of, ahead. ছিয়ান মিয়ান দা নাগরেন সে ওয়া থংশুয়ে। এখানে এই ছিয়ান মিয়ান দ্বারা বোঝাচ্ছে সামনে যে মানুষটা আছে এটা হচ্ছে আমার থংশুয়ে, মানে হচ্ছে ক্লাসমেট। ছিং, ছিং এর কয়টা ব্যবহার? তিনটা ব্যবহার দেখেন। ছিং দ্বারা প্লিজ বোঝায়, ছিং দ্বারা request, asked, invite, engage, hire. আবার এই ছিং দ্বারা আবার এন্টারটেইন অ্যান্ড ট্রিট। চলুন আমরা বাক্যগুলো দেখি। ছিং জো যাই ইজাসাং, প্লিজ চেয়ারের উপরে বসুন। ওয়া ছু ছিং লাওশি পাংমাং, কি বলছে? আমি হচ্ছে লাওশিকে ইনভাইট করতে যাই।
他想请我吃饭。他想সে চায়, চিং ওয়া আমাকে,吃饭এটা তারা বোঝাচ্ছে সে আমাকে হচ্ছে ইনভাইট করতে বা ট্রিট দিতে চায়। আমরা বলি না ওর জন্মদিন, ট্রিট দিবি কবে, ট্রিট দিবি কবে, এটা হচ্ছে ওই ট্রিট। ছু, ছু এর তিনটা ব্যবহার, go and use after verb, ভার্বের পরে ব্যবহার করা হয়। Indicate tendency of action, remove বা গেট রিড অফ মানে কোনো রোগ থেকে মুক্তি পাওয়া। চলুন সেন্টেন্সগুলো পড়ি। ওয়া সিংচি সান চু চঙ্গুও, আমি হচ্ছে সিংচি সান মানে হচ্ছে সপ্তাহে 3 নাম্বার দিন চায়না যাব। শিয়াও গো ছোট কুকুর, পাও তাও পাংজিয়ান লি চুলা, ছোট কুকুরটা কি করছে, দৌড়ে বাসার ভিতরে ঢুকে গেছে। ছগ পা ছগ জি চু দিয়াও না গো জু জিয়া জিও তুই দা। এখানে এটা বলছে পা ছগ জি, জি মানে হচ্ছে চাইনিজ যে হাঞ্জাটা আছে, এই যে এগুলোর এক একটা করে কয়েকটা ওয়ার্ড, হ্যাঁ চাইনিজ ওয়ার্ডগুলা। ছগ জি চু দিয়াও, দেওয়া মানে হচ্ছে লুজ, চু দেওয়া মানে হচ্ছে এই ক্যারেক্টারটা যদি, এই ওয়ার্ডটা যদি এখান থেকে সরানো হয় তাহলে কি হবে, ছগ জু যা জিও তুই দা, এই ওয়ার্ডটা এখান থেকে সরালে এই সেন্টেন্সটা সঠিক হবে। র হট অ্যাডজেক্টিভ, দেখেন একটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে ভার্ব। জিনতিয়ান হ্যান র, আজকে অনেক গরম। ওয়াচু আমি যাই, র ইশিয়া মি ফান ভাতটা একটু গরম করতে। রেন মানুষ, সাংদিয়ান লি ইয়ো রেন, দোকানের ভিতরে মানুষ আছে। আপনারা এই জায়গাটা চেঞ্জ করে আরো নতুন নতুন শব্দ তৈরি করতে পারবেন। যেমন ফাংজিয়ান লি ইয়ো রেন, জিগো রেন কতজন মানুষ। জিয়াওশি লি ইয়ো রেন, ক্লাসরুমের ভিতরে মানুষ আছে। রেনশি, রেনশি মানে হচ্ছে জানা। রেনশিনি হ্যানগাওশিং, আপনাকে জানতে পেরে বা চিনতে পেরে অনেক খুশি হলাম। সান, সান মানে হচ্ছে 3 নাম্বার। ওয়াইও সান পেন শু, আমার তিনটা বই আছে। সাংদিয়ান, সাংদিয়ান মানে হচ্ছে শপ। ওয়া থা ছু সাংদিয়ান মাই দংশিলা, সে হচ্ছে দোকানে গিয়ে কিছু জিনিস কিনবে। সাং, সাং মানে হচ্ছে কি আপার, অন, আপওয়ার্ড, উপরে বোঝাতে ব্যবহার করা হয়। সাংয়ের আরো কিছু ব্যবহার নিচে আছে, দেখেন সেন্টেন্সটা। সুই গোয়া যাই জৌ যা সাং, সুই গোয়া মানে কি ফল, ফলটা কোথায় আছে? সুই গোয়া যাই জৌ যা সাং, টেবিলের উপরে আছে। তারপরে দেখেন এখানে কি আছে, সাং, এই সাং ভার্ব, এটা তারা কি বোঝে? Be engage in work, study at a fixed time. 我们8点去上课, আমাদের 8টা বাজে ক্লাসে যেতে হবে। এখানে প্রত্যেক দিন 8টা বাজে ক্লাস। ক্লাস তো এমন নয় যে আজকে সকালে শুরু কালকে বিকালে শুরু। সো এই জন্য বলছে যে ছু কখন ব্যবহার করা, সাং কখন ব্যবহার করা হয়? টু এঙ্গেজ ইন ওয়ার্ক অথবা হচ্ছে কোনো স্টাডি বা কোনো কাজে যুক্ত থাকলেও তখন এটা ব্যবহার করা হয়। এই যে কাজ, এটা কাজ, এটা হচ্ছে পড়ালেখা, ফিক্সড টাইমে এগুলো হয়। সাং ওয়ামেন জুও দিয়েন শি সাং লো, এটার অর্থ বলে নেই। ওমেন জো দিনথি, আমরা হচ্ছে লিফটে চড়ে সাংলো মানে হচ্ছে উপরের তলায় যাব। সাং উ মর্নিং, শিয়ানজাই she Sang উ she দিয়ান, এখন হচ্ছে 10টা বাজে। শাও, শাওয়ের দুইটা মিনিং, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর একটা হচ্ছে ভার্ব। ইজিলি the সুই হ্যান শাও, এটার মানে কি? ইজা মানে কি? শেয়ার, শেয়ার, শেয়ারের উপরে অল্প একটু পানি আছে। আরেকটা অর্থ কি? শর্ট অফ, অভাব। ওয়াহাই শাও পেনশু, আমার বইয়ের অভাব আছে, মানে হচ্ছে আমার কাছে কম বই আছে এরকম বোঝায়। সেই হো না করেন সি সেই, ওই মানুষটা কে? সেনমা হোয়াট নি খানজিয়েনলা সেনমা, তুমি কি দেখতে পেয়েছো? নি জেনপাং, তুমি অনেক চমৎকার। সেনমা তো হই, সব কিছু করতে পারো। She 10, শিয়ানজাই she she ইয়ে, এখন হচ্ছে 10 নম্বর মান্থ। সিহ মোমেন্ট টাইম, ওয়া হুইজিয়া দা সিহ, বাড়ি ফেরার সময় থা যায় সুইজিয়াও, সে হচ্ছে ঘুমাচ্ছিল। She, she এর একটা হচ্ছে বি হওয়া, আর একটা হচ্ছে ইয়েস। থা পু শি শুয়েশাং, সে ছাত্র নয়। নিশি চঙ্গুয়ারেন মা, কোশ্চেন করছে আপনি কি চায়নার মানুষ? She yes, washi চঙ্গুয়ারেন। সু নাউন বুক, ওয়াশি হুয়ান মাই শু, সরি তু শু, আমি হচ্ছে বই পড়তে পছন্দ করি। সুই ওয়াটার। চগ ইজালি আইয়ো সুইমা, এই চেয়ারের উপরে আরও পানি আছে। সুইগো মানে হচ্ছে ফ্রুট। ওয়াশিয়াং ছু সাংদিয়ান মাই সুইগো, আমি হচ্ছে দোকানে যেতে চাই কিছু ফল কেনার জন্য।
睡觉 sleep. 儿子在睡觉呢। ছেলে এখন ঘুমাচ্ছে। শো, শো মানে হচ্ছে স্পিক। 你在说什么? তুমি কি বলতেছো? 说话 speak. 他们在说话। তারা এখন কথা বলতেছে। C4, 我们四个人去看电视। আমরা চারজন মানুষ টিভি দেখতে যাব। আজকের ক্লাস এখানে শেষ।